হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Bangali vai আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মালায়ালম থেকে বাংলা কিছু শব্দার্থ। আজকে আমরা মালায়ালম কথাগুলো কথা নিয়েছি, সেগুলো আমরা বাংলা অর্থে আজকে প্রকাশ করব। তো বন্ধুরা, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট অবধি দেখবেন, তাহলে কিন্তু ভালো করে আপনারা মালায়ালম ভাষা শিখতে পারবেন। Bangali vai চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটা ভিডিওর নটিফিকেশন আপনাদের কাছে সঠিক সময়ে পৌঁছে যায়। Like, coment, share করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন কোন বিষয়ে ভিডিও দরকার, আমি সেই বিষয়ে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। বন্ধুরা, তো শুরু করছি আজকের ভিডিও। প্রথমত আমরা দেখব আমার গরম লাগতেছে। আমার গরম লাগতেছে এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো এন্নে চুর পিরিচু। এন্নে চুর পিরিচু মানে হচ্ছে আমার গরম লাগতেছে। তো আমার গরম লাগতেছে এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো এন্নে চুর পিরিচু। আমরা দেখব আমার ঠান্ডা লাগছে। আমার ঠান্ডা লাগছে একইভাবে তার বিপরীত শব্দ আমার ঠান্ডা লাগছে, এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো এন্নে তানাপা পেরিচু। এন্নে তানাপা পেরিচু মানে হচ্ছে আমার ঠান্ডা লাগছে। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব গরম আছে হাত দিও না বা ধরো না। গরম আছে ধরো না এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো চুরন্ড পিরিকেল্লে। চুরন্ড পিরিকেল্লে মানে হচ্ছে গরম আছে ধরো না। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব গরম পানি। তো গরম পানিকে আমরা মালায়ালম বা কেরালা ভাষায় বলবো চুর বেল্লম। গরম পানি মালায়ালম ভাষায় আমরা বলবো চুর বেল্লম। ওকে, ঠিক, তার বিপরীতটা দেখব ঠান্ডা পানি। তো ঠান্ডা পানিকে মালায়ালম ভাষায় আমরা বলবো তানাপ্প বেল্লম। ওকে বন্ধুরা, ঠান্ডা পানি মালায়ালম ভাষায় আমরা বলবো তানাপ্পা বেল্লম। ওকে বন্ধুরা, ক্লিয়ার? নেক্সট আমরা দেখব বাড়িতে নাই। বাড়িতে নাই এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো ভিটলে ইল্লা। বাড়িতে নাই এর মালায়ালম ভাষা হচ্ছে ভিডলে ইল্লা। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব গরম আছে। তো গরম আছে এই কথাটাকে মালায়ালম বা কেরালা ভাষায় বলবো চুর অন্ডে। গরম আছে এই মালায়ালম ভাষায় আমরা বলবো চুর অন্ডে। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব বাড়িতে নাই। বাড়িতে নাই মালায়ালম ভাষায় হবে ভিডলে ইল্লা। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব আমি স্নান করতে যাই।
আমি স্নান করতে যাই এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো ন্যানে কুলিকাম পোয়া। ন্যানে কুলিকাম পোয়া মানে হচ্ছে আমি স্নান করতে যাই, এটাকে মালায়ালম ভাষায় বলবো ন্যানে কুলিকাম পোয়া। তো বন্ধুরা, আমার Bangali vai নামে ফেসবুকে একটা পেজ খুলেছি আমি, সেখানে আমি এরকম ভিডিও ছেড়ে থাকি বাংলা মালায়ালম। আপনারা গিয়ে পেজটিকে ফলো দিতে পারেন এবং সেখানে আমার সঙ্গে চ্যাটে কিন্তু মেসেঞ্জারে কিন্তু সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারবেন। ওকে বন্ধুরা, তো Bangali vai নাম আমি এখানে এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, ওখানে গিয়ে কিন্তু পেজটিকে ফলো করে দিতে পারেন। সেম ভিডিও ওখানে আপলোড করা হয়, আপনারা পেজটিকে ফলো দেবেন এবং ওখানে আমাকে কিন্তু মেসেজ করে সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারেন। ওকে বন্ধুরা, তো নেক্সট আমরা দেখব কথা শোনে না। কথা শোনে না এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো পারায়ানে ক্যাকাতেইলা। কথা শোনে না মালায়ালম ভাষা হবে পারায়ানে ক্যাকাতেইলা, মানে হচ্ছে কথা শোনে না। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব আমি সাবান কি আমি স্নান করতে যাই, এটা তো আমরা দেখলাম। এখন নেক্সট দেখব সাবান নিয়ে আসিনি। তো স্নান করার বিষয়ে কতগুলো কথা আমি এখানে বলি নিচে, তো ভিডিওটা লাস্ট অবধি দেখবেন, তাহলে কিন্তু ভালো করে বুঝতে পারবেন যে সাবান নিয়ে আসেনি। সাবান নিয়ে আসেনি এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো সোপ কুন্ডুবান্নাইল্লা। সোপ কুন্ডুবান্নাইল্লা মানে হচ্ছে সাবান নিয়ে আসেনি। ওকে বন্ধুরা, সোপ কুন্ডুবান্নাইল্লা মালায়ালম ভাষায় হবে সাবান নিয়ে আসেনি। ওকে বন্ধুরা, তো একইভাবে তার উল্টো দিকে যদি বলি যে সাবান নিয়ে আসছি, তো সাবান নিয়ে আসছি এই কথাটাকে কিন্তু মালায়ালম ভাষায় বলবো সোপ কুন্ডুবান্ন। সোপ কুন্ডুবান্ন মানে হচ্ছে সাবান নিয়ে আসছি। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব সাবান শেষ। তো কখনো কখনো স্নানের সময় আমাদের সাবান শেষ হয়ে যায়, তখন আমরা বলি সোপ তীর্ণ, মানে হচ্ছে সাবান শেষ। সাবান শেষ মালায়ালম হবে সোপ তীর্ণ। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব গামছাটা দিয়ে যাও। তো গামছাটা দিয়ে যাও এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো তোর তো তান্নাটে পো। তোর তো তান্নাটে পো মানে হচ্ছে গামছা দিয়ে যাও। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব পানি শেষ হয়ে গেছে। কখনো স্নান করার সময় মোটরের পানি শেষ হয়, তো সেই সময় আমরা মালায়ালম ভাষায় বলবো পানি শেষ হয়ে গেছে। মালায়ালম ভাষা হচ্ছে বাল্লম তীর্ণ, মানে হচ্ছে পানি শেষ হয়ে গেছে। বাল্লম তীর্ণ মালায়ালম হবে পানি শেষ হয়ে গেছে। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব মোটর চালু করো বা মোটর চালু করতে বলো। মোটর চালু করতে বলো এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো মোটর অন চেয়ামপাড়া। মোটর অন চেয়ামপাড়া মানে হচ্ছে মোটর চালু করতে বলো। নেক্সট আমরা দেখব ট্যাঙ্ক ভর্তি হয়ে গেছে, ট্যাঙ্ক ভর্তি হয়ে গেছে এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো ট্যাঙ্ক নারচো। ট্যাঙ্ক নারচো মানে হচ্ছে ট্যাঙ্ক ভর্তি হয়ে গেছে। তো বন্ধুরা নেক্সট আমরা দেখব মোটর বন্ধ করো। মোটর বন্ধ করো এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো মোটর নেরতে। মোটর নেরতে। ওকে বন্ধুরা, মোটর নেরতে মালায়ালম বাংলা হচ্ছে মোটর বন্ধ করো। নেক্সট আমরা দেখব স্নান করা হয়ে গেল। স্নান করা হয়ে গেল এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো কুলিকান কাইয়ো। কুলিকান কাইয়ো মানে হচ্ছে স্নান করা হয়ে গেল। ওকে বন্ধুরা, তো ভিডিও বেশি লম্বা করছি না, আজকের ভিডিও এখান থেকেই। আপনারা কিন্তু আমার চ্যানেলটিকে যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুকে আমার একই নামে Bangali vai নামে পেজ আছে, সে পেজটাকে গিয়ে ফলো করতে পারেন এবং ওখানে আমার সঙ্গে মেসেঞ্জারে কিন্তু সরাসরি কথা বলতে পারেন। ওকে বন্ধুরা, অবশ্যই Like coment share করবেন। পুরো ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching, love you all.